সূরা বাকারা 186 নম্বর আয়াত। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ নামে শুরু করছি। যখন আমার বান্দা আমার সম্পর্কে আপনাকে প্রশ্ন করে, আপনি বলুন আমি কাছেই আছি। সুতরাং যখন কোনো প্রার্থনাকারী আমাকে ডাকে, আমি তার ডাকে সাড়া দিই, অতএব তারাও আমার ডাকে সাড়া দিক ও বিশ্বাস রাখুক, তাতে তারা হৃদায়ত পাবে। সিয়ামের রাতে তোমাদের জন্য স্ত্রী সম্ভোগ হালাল করা হয়েছে। তারা তোমাদের ভূষণ, তোমরাও তাদের ভূষণ। আল্লাহ জানতেন যে তোমরা নিজেদেরকে অবিচার করতেছিলে, তাই তিনি তোমাদের তওবা কবুল ও অপরাধ ক্ষমা করেছেন। অতএব তোমরা এখন তাদের সাথে সহবাস করতে পারো, আর তোমাদের জন্য যা নির্ধারিত রেখেছেন তা কামনা করো। আর তোমরা পানাহার করো যতক্ষণ না রাত্রির কৃষ্ণ রেখা হতে উষার শুভ্র রেখা স্পষ্টরূপে তোমাদের কাছে প্রতিভাত না হয়। অতঃপর রাত্রি পর্যন্ত রোজা পূর্ণ করো। আর তোমরা মসজিদে এতেকাফকালীন অবস্থায় স্ত্রী সহবাস করিও না। এগুলি আল্লাহ সীমারেখা, এগুলি নিকটবর্তী হইও না। এভাবে আল্লাহ নির্দেশবলী মানুষের জন্য স্পষ্টভাবে ব্যক্ত করেন, যাতে তারা।